ছোটবেলায় একটা ছবি দেখছিলাম, লে হালুয়া লে, এটার মধ্যে কাঞ্চন মল্লিকের একটা চরিত্র ছিল, তারে সবাই এসে পিটাই যেত, কোনো সময় নাই অসময় নাই, যে যেখান দিয়ে পারতেছে খালি পিটাইতেছে। সো সেম অবস্থা হচ্ছে ভিপি নূরের। নুরুল হক নূর ডাকসুর যে সাবেক ভিপি, সে সব আমলে মার খেতেছে। যখন আওয়ামী লীগ ছিল তখন প্রতিদিন প্রতি এক সপ্তাহ পর পর দেখতাম যে সে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে গেছে আর ছাত্রলীগের পোলাপান তারে পিটায়ে একদম হাড্ডি ভেঙে ফেলছে। কতদিন পর পর দেখতাম যে তারে মানে সে পালাইতেছে, ছাত্রলীগ ধাওয়া দিতেছে, আবার কতদিন ধুমধাম পিটাইতেছে, হাসপাতাল যাইতেছে, মায়ের উপরে থাকতো সে। তো এখনও ইন্টারিম সরকার আসছে, আজকে দেখলাম সেই ইন্টারিম সরকারের সময়ও জাতীয় পার্টি সমালোচনা করতেছিল সে তাদের পার্টি অফিসের সামনে। সেইখানে পুলিশ আর সেনাবাহিনী দুই দুই দল মিল্লা তারা একদম গণধোলাই দিছে। এখন তো তার অবস্থা খুবই খারাপ, একদম নাক মুখ ভেঙে দিছে, চোখের এই নিচে বলে এখানে বলে থেকে বলে রক্ত পড়তেছে কন্টিনিউয়াসলি। তো আমার প্রশ্ন হচ্ছে যে ইন্টারিম সরকার তাইলে কে কি পরিবর্তনটা হইল? ঠিক আছে, ছাত্রলীগও তো এরকম কুত্তার মতো মারতো না তারে। দোষটা করছে কি, সে জাতীয় পার্টির বলছে যে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে, তাই না? এটা তো একটা যৌক্তিক দাবি, ভুল তো কিছু কয় নাই। তো তার যে সেনাবাহিনী আর পুলিশ এমনি পিটাইলো, এর দায়িত্ব কি উপদেষ্টাদের নেওয়া উচিত না? তার মধ্যে আসিফ নজরুল আবার পোস্ট করছে যে সে নাকি খুবই দুঃখিত এটার জন্য। এখন সে যদি এই কথা বলে, সে সরকারের অংশ, তাদের হওয়া উচিত এটা দায়িত্ব যে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, যাতে কোনো সমস্যা না হয়। তারাই যদি এখন পুলিশ আর সেনাবাহিনী মানুষজনকে পিটায় আর তারা যদি বলে যে তারা দুঃখিত, তারা কিছু জানে না, তাহলে কীভাবে হবে ভাই? ইন্টারিম সরকার নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে খুবই খুবই দুর্বল ভূমিকা পালন করতেছে।